রেখা পাত্রের পর অমৃতা রায়ের সঙ্গে ফোনে কথা মোদীর। বাংলায় দুর্নীতির টাকা ফেরতের প্রতিশ্রুতি প্রধানমন্ত্রীর। ED বাজেয়াপ্ত টাকা ফেরতের প্রতিশ্রুতি। মোদীর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ তৃণমূলের। বসিরহাট কৃষ্ণনগরের প্রার্থীকে ফোন মোদীর মাস্টারস্ট্রোক। অমৃতা রায়ের মোদীর ফোনের দিনই মহুয়াকে ED তলবে শোরগোল। ভোট বঙ্গে ফের আলোচনায় কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা। দেখুন এই সময়ে রাত ৮টায়।